ফিলিস্তিনে অব্যাহত ইসরায়েলি গণ*হত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৭ মে জুমার নামাজ শেষে শহরের দক্ষিণ তেহমুনি থেকে মিছিলটি শুরু হয়ে চকবাজার এলাকা প্রদক্ষিণ করে উত্তর তেহমুনি এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার আয়োজনে বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে ও মাওলানা ইমরান হোসেনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখা সেক্রেটারি মাওলানা মহিউদ্দিন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হাফিজ লোকমান হোসাইন, ইসলামী শ্রমিক আন্দোলন জেলা সভাপতি ডাক্তার নাসির আহমেদ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জেলা শাখার সভাপতি মাওলানা মোখলেসুর রহমান, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জেলা শাখার সভাপতি মোহাম্মদ রেদওয়ান হোসেন প্রমুখ।
বিরুদ্ধে আমরা যদি কোন রকম ভূমিকা পালন না করতে পারি, তাহলে আমরা মুসলমান হিসাবে নিজেদের পরিচয় দেওয়াটা ঠিক হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি মানবতাবাদী দল, একটি সত্যিকার ইসলামী সংগঠন, বাংলাদেশের প্রতিনিধিত্বশীল একটি রাজনৈতিক সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই বিশ্বের মজলুম মানুষের পক্ষে আছে, বিশেষ করে মজলুম মুসলমানদের পক্ষে আমরা কথা বলি। বিশ্বে যখনই যেখানেই মানবতা বিপর্যস্ত হয়, যেখানে মুসলমানরা আঘাতপ্রাপ্ত হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বাগ্রে তাদের পাশে দাঁড়ায়। আমরা আমাদের সাধ্য শক্তি অনুযায়ী আমরা বাংলাদেশ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা বিশ্ব জনমত গঠনের জন্য আমরা বিভিন্ন মিডিয়ায় আমরা বক্তব্য দিচ্ছি। আমরা বাংলাদেশের মুসলমানদেরকে এই ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য এবং ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য, ইহুদিবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে দুর্ভাগ্যের বিষয় হলো, আমাদের বর্তমান সরকার তারা মুখে ফিলিস্তিনের পক্ষে কথা বলে, তারা মুখে ইসরায়েলের বিপক্ষে কথা বলে, কিন্তু কার্যত তলে তলে তারা ইসরায়েলের পক্ষে, তারা ইসরায়েলের স্বার্থ রক্ষা করে। কারণ বাংলাদেশ জন্মের পর থেকে, সৃষ্টির পর থেকে আমাদের দেশে আমাদের পাসপোর্টে ছিল এক্সেপ্ট ইসরায়েল, মানে ইসরায়েল ছাড়া গোটা দুনিয়ার সকল দেশে এটা বৈধ, ইসরায়েল ব্যতিক্রম ছিল। এই এক্সেপ্ট ইসরায়েল শব্দটা আমাদের পাসপোর্টে যুক্ত ছিল। এই সরকার এসে এই মেয়াদে, গত মেয়াদে এই এক্সেপ্ট ইসরায়েলটা তুলে দিয়ে ইসরায়েলকে তারা কার্যত বৈধতা দিয়েছে। তাহলে আমরা মনে করি তলে তলে তাদের সাথে ইসরায়েলের কানেকশন আছে। তারা নাকি ইসরায়েল থেকে বাংলাদেশের মানুষের তথ্য পাচার করার জন্য, বা কি বলে এটাকে, রেকর্ড। বিশ্বের সবচেয়ে বড় ক্যান্সার ইহুদি ইসরায়েলের বিরুদ্ধে আজকের তাওহীদি জনতার এই প্রতিবাদ সভা, কি বলেন, ঠিক কিনা? আমরা অত্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে গোটা লক্ষ্মীপুর নয়, গোটা বাংলাদেশ নয়, এই মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ববাসীর কাছে এই আওয়াজ পৌঁছে দিতে চাই, এই সভ্য দুনিয়ার সবচেয়ে বড় অসভ্য ইসরায়েলের দাঁত, বিষ দাঁত ভেঙে দিতে হবে। আমাদের অসহায় ফিলিস্তিনি মুসলমানদের উপরে বারবার নির্যাতন করে হাজার হাজার ভাইকে শহীদ করেছে, হাজার হাজার শিশুকে খুন করেছে, হাজার হাজার মসজিদ মাদ্রাসাকে ভেঙে চুরমার করে দিয়েছে, 25,000 ইমাম মুয়াজ্জিন হত্যা করেছে, 40,000 নিরীহ নাগরিককে খুন করেছে, প্রায় 1 লক্ষ মুসলমানকে ফিলিস্তিনের ভূখণ্ড থেকে বেরিয়ে যেতে বাধ্য করেছে, কি বলেন, ঠিক কিনা? অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তারা এসেছিল উদ্বাস্তু হিসাবে, তারা এসেছিল ভিক্ষুক হিসাবে। আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা, ফিলিস্তিনের অধিবাসীরা তাদেরকে আশ্রয় দিয়েছিল, তাদেরকে বাসস্থান দিয়েছিল, তাদেরকে নিরাপত্তা দিয়েছিল। আজকে ওই নিমক হারাম, ওই বিশ্বাসঘাতকরা আমাদের বুকে, আমাদের মুসলমানদের বুকে মেশিন গান চালিয়ে ঝাঁঝরা করে দিয়ে সেই উপকারের বদলা নিয়েছে, কি বলেন, ঠিক কিনা? অতএব কথাবার্তা পরিষ্কার, আজকে বাংলাদেশ সরকারের কাছে আমরা সুস্পষ্ট বার্তা দিচ্ছি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে। আজকে আমাদের মোহতারাম যুগ্ম মহাসচিব আজকে আমাদেরকে নির্দেশনা দিবেন যে এই ইহুদিদের বিরুদ্ধে সারা বিশ্বের মুসলমান এক ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে যা করা দরকার তা করতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে যদি অর্থ দেওয়ার প্রয়োজন হয়, আমাদেরকে যদি ঘাম দেওয়ার প্রয়োজন হয়, আমাদেরকে যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার জন্য, ইসরায়েলের আগ্রাসন প্রতিহত করার জন্য যে কোনো ত্যাগ দেওয়ার জন্য কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের আন্দোলনে
এই লক্ষ্মীপুর জেলার মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই ফিলিস্তিন ভাইদের সহমর্মিতা প্রকাশের জন্য এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য আমরা বাংলাদেশের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের মাধ্যমে লক্ষ্মীপুর জেলার সাধারণ মুসলমানদের, সকল মুসলমানের পক্ষ থেকে আজকে আমরা এই বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা যে আজকে জানিয়ে দিতে চাই, বিশ্বের যারা মোড়ল রয়েছেন, নেতৃবৃন্দ।